হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, বলরাম কেন ভীমকে বধ করতে গিয়েছিলেন। বলরাম বলতে ভগবান শ্রীকৃষ্ণের ভ্রাতা বলরাম, তিনি কেন ভীমকে বধ করতে গিয়েছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই চ্যানেলের পাশাপাশি আরেকটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে দা আরবি এনজয়। আমরা প্রত্যেকেই জানি কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল অনেক নিয়মের মধ্যে দিয়ে, যেমন সূর্য অস্ত চলে গেলে আর যুদ্ধ করা যাবে না, যারা রণভূমিতে না থাকবে তাদের সঙ্গে যুদ্ধ করা যাবে না। এরপরেও আছে, যুদ্ধের সময় সামনে যাকে পাবে তাকেই কিন্তু বধ করা যাবে না বা তার সাথে যুদ্ধ করা যাবে না, কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে যুদ্ধ করতে হবে। এরকম বেশ কিছু নিয়ম ছিল। এবার কথা হলো, ভীম গদা নিয়ে যুদ্ধ করবে, এটাই শর্ত ছিল। কিন্তু একবার গদা ছাড়াই দুর্যোধনকে বধ করার জন্য তৈরি হয়েছিল। আর তখন ভীম চিৎকার করে বলেছিল, নিয়ম নিয়ে প্রশ্নকারী ব্যক্তি পিতামহ আর গুরু দ্রোণ এখন আর নেই দুর্যোধন, এবার কে প্রশ্ন করবে আমাকে? এরকম চিৎকার করে বলতে লেগেছিল ভীম। এমন সময় পিছন থেকে ভগবান শ্রীকৃষ্ণের ভ্রাতা বলরাম বলে উঠলেন, ভীম, আমি তোমাকে প্রশ্ন করব। ভীম পিছন ফিরে দেখলেন বলরামকে, আর সাথে সাথে নতমস্তক হয়ে গেলেন আর হাত জোড় করে চেয়ে বললেন, ক্ষমা করুন গুরুদেব বলরাম। এবার বলরাম ক্রুদ্ধ হয়ে বললেন, নিয়ম ভঙ্গ করার দণ্ড অবশ্যই পাবে তুমি ভীম, আমি তোমার প্রাণ নিয়ে নেব। সেখানে উপস্থিত থাকা অর্জুন দ্রৌপদীর মতো যারাই উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই ভীত হয়ে উঠলেন, আর ভীম হাত জোড় করে দাঁড়িয়ে থাকলেন বলরামের সম্মুখে। কিন্তু বলরাম চুপ রইলেন না, আবারও বললেন, ওঠো ভীম, যুদ্ধ করো আমার সাথে। তখন নতমস্তকে ভীম বললেন, গুরুদেব, যদি আপনি চান আমি স্বয়ং প্রাণ ত্যাগ করতে পারি। বলরাম বললেন, না ভীম, তোমাকে বধ করে আমার এই লাঙল ধৌত করবো তোমার এই রক্ত দিয়ে, ওঠো আর যুদ্ধ করো ধার্মিক। ভীম বললেন, গুরুদেব, আমি আপনার দণ্ড স্বীকার করছি, কিন্তু আমি আপনার সাথে যুদ্ধ করতে পারবো না। তখন বলরাম বললেন, যদি এইরূপই হয় ভীম, তবে প্রাণ ত্যাগ করার জন্য প্রস্তুত হও। এই কথা বলে লাঙল ওঠালেন ভীমকে বধ করার জন্য। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠলেন, জ্যেষ্ঠ, আপনি কি করছেন? তাহলে আপনি দুর্যোধনের পক্ষ নিয়ে যুদ্ধ করছেন, কিন্তু আপনি তো যুদ্ধ না করার প্রতিজ্ঞা করেছিলেন, অর্থাৎ জ্যেষ্ঠ আপনি অধর্ম করছেন। তখন বলরাম বলছেন, গদাযুদ্ধের নিয়ম ভঙ্গ করে এ ঘোর অধর্ম করেছে, অতএব একে দণ্ড প্রদান হেতু যদি আমাকেও অধর্ম করতে হয় তাও আমি করতে রাজি। উত্তরে ভগবান বললেন, অর্থাৎ এক অধর্মকে দণ্ড প্রদান হেতু আপনিও অধর্ম করছেন জ্যেষ্ঠ। এদিকে মাটিতে শুয়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে দুর্যোধন, এবং ভগবান এটাও বলছেন, তাহলে এতে ভীমের কি দোষ?
উত্তরে বলরাম বললেন, শব্দের মায়াজাল প্রস্তুত করতে এই সংসারে তোমার অপেক্ষা শ্রেষ্ঠ কেউ নেই শ্রীকৃষ্ণ। তোমার এই তর্কের আমার নিকট কোনো উত্তর নেই, কিন্তু এটা নিশ্চয়ই বলবো যে আজ এই শব্দের সহায়তায় তুমি স্বয়ং নিজের ভ্রাতার সাথেও ছল করলে। ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, আপনি তো জ্যেষ্ঠ ভ্রাতা, আপনার সাথে ছল করব না তো কার সাথে ছল করব? জ্যেষ্ঠ, নিয়তি এই যুদ্ধে নির্মাণ ছলনার উপর ভিত্তি করেই করেছিল, তাই ছল তো করতেই হতো। আর যদি ভ্রাতা ভীম যদি ধর্মকেই বহল করতেন তাহলে এই সংসারে বৃহৎ অধর্ম ঘটত। জ্যেষ্ঠ জ্যেষ্ঠ দুর্যোধনের পরাজয় অনিবার্যই ছিল। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।